তো আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম সেই শো স্টপার বিরিয়ানি, মানে দাদা বৌদির বিরিয়ানি। আরে যেটা কিনা ওয়ার্ল্ড ফেমাস, কলকাতার স্পেশাল বিরিয়ানি বলে কথা, যেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তো দেখে নাও, তো চলো খেয়ে নিই। ভাই কলেজ থেকে আসার সময় ব্যারাকপুরের সামনে দিয়ে আসছিলো, তো বললো দিদি আজকে আমি দাদা বৌদির এখানে এসেছি, খাবি নাকি বিরিয়ানি? আমি বললাম তাহলে আর দেরি কেন, চল নিয়ে চল। বললো ঠিক আছে তুই চলে আয় তাহলে আমি নিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে তুই নে আমি যাচ্ছি। তো দেখো এখন আমরা দুজন মিলে বিরিয়ানিটা খাবো। তো বললাম চল তাড়াতাড়ি বেড়ে ফেলি, দেখি কেমন বিরিয়ানিটা হয়। তো মিথ্যে কথা বলবো না, আমি এই ফার্স্ট দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করছি। তো দেখো বিরিয়ানিটা কেমন। তো থালার মধ্যে বিরিয়ানিটা ঢেকে ফেললাম। তো দেখতে পাচ্ছ উকি মারছে কি, আরে মটন, মাটন, আরে মাটন উকি মারছে। আর রাইসটা দেখো সেই ঝরঝরে। আর এই দেখো ওর সাথে দিয়েছে স্যালাড। আর এটা হচ্ছে সেই বিখ্যাত সেই সেই আরে ধনে পাতার চাটনি। শুধু মিস করছি কলা পাতাটা, ওখানে গিয়ে খেলে তো কলা পাতাটা দেয়, তো বাড়িতে তো আর দেয়নি। যাই হোক, তো দেখো বিরিয়ানিটা ঢেলে নিয়েছে। আর দেখো দেখো পিসটা পিসটা কি ছিল, উফ জাস্ট জাস্ট অন্য লেভেল। আর দেখো সেই আলু, যেটা কিনা ওরা পেঁয়াজের রসে সিদ্ধ করে, যার জন্য কালারটা এত ব্রাউন কালার। আর দেখো উফ মটনটা ছিল সেই খেতে, সেই জাস্ট তুলতুলে। আর দেখো বিরিয়ানিটা কি ঝুরঝুরে। তো কি বলবো, বিরিয়ানিটা খেতে তো দারুণ লাগছিল। তো দেখো মটনটা খাচ্ছে, আরে ছেড় ছেড়, উফ কি তুলতুলে আর নরম, মানে কি বলবো। তো থাক আমরা বিরিয়ানিটা খাই, তো দেখতে থাকো। তো দেখো একটু এই যে স্যালাড আর গ্রিন চাটনি, ধনে পাতার চাটনি দিয়ে খাবো। তো দেখো এখানে আমি একটু নিয়ে নিচ্ছি একটু আলু দিয়ে। আলুটা দেখো একদম নরম, দেখো মাংসটা দেখো। তো এইবার সব সমেত এর মটনটা দেখো। তো দেখাচ্ছিলাম, দেখো আমার এখনই এডিটিং করতে করতে তো আমার জিভে জল চলে আসছে, কি বলবো। আর এই বাইটটা নাও নাও নাও, উফ।